মেয়েদের সম্পর্কে কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্ট। সাইকোলজি বলে, মেয়েরা সেই সমস্ত ব্যক্তির সাথে বেশিক্ষণ চোখে চোখ রেখে কথা বলতে পারে না, যাদেরকে তারা পছন্দ করে। একজন মেয়ে নিজের রূপ নিয়ে প্রতিদিন মিনিমাম 9 বার ভাববেই ভাববে। আপনি জানেন কি, 100 বছর বয়সের ঊর্ধ্বে থাকা প্রতি পাঁচজন মানুষের মধ্যে চারজনই মহিলা। মেয়েদের গড় আয়ু ছেলেদের তুলনায় বেশি হয়, কারণ মেয়েদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ছেলেদের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। যখন কোনো মহিলা কোনো পুরুষের প্রতি আকর্ষিত হয়, তখন সাধারণের তুলনায় সে একটু বেশি জোর গলায় কথা বলে। মহিলাদের পুরুষের তুলনায় বেশি ভয়ানক এবং অধিক চিন্তাযুক্ত স্বপ্ন এসে থাকে। মেয়েরা খুব সহজে একজন পুরুষের শরীরের অঙ্গভঙ্গি দেখে সেই পুরুষটি কি বলতে চাইছে তা বুঝে যেতে পারে, কিন্তু একজন পুরুষ তা পারে না। মেয়েদের স্বভাব হলো তারা কোনো আঘাত পেলে চুপচাপ থাকে এবং ঠিক সেই সময়টাতে আপনাকে এড়িয়ে যেতে চাইবে। পৃথিবীতে কেবলমাত্র 2% মহিলাই রয়েছেন যারা নিজের রূপে সন্তুষ্ট, বাকি 98% মহিলা নিজের রূপে সন্তুষ্ট নয়। মেয়েদের নিজের গুণগান অনেক পছন্দ, হতে পারে সেই গুণটি মিথ্যে, কিন্তু তাতে ওদের কিচ্ছুটি যায় আসে না। বুদ্ধিমান মেয়েরা সহজে তাদের জীবনসঙ্গী খুঁজে পায় না, কারণ তারা জীবনসঙ্গী নির্বাচনে অনেক কঠোর হয়। এরা সারা জীবন একা থাকবে, তবুও কোনো বাজে ছেলেকে পাত্তা দেবে না। মেয়েরা সর্বদা নিজের প্রেমিকের হাত ধরে হাঁটতে পছন্দ করে। মেয়েরা সর্বদা নিজেদের চাহিদাকে সরাসরি না বলে ঘুরিয়ে ফিরিয়ে বলতে বেশি পছন্দ করে। ছেলে এবং মেয়ে নির্বিশেষে সবার মনেই চিন্তা, ভাবনা, টেনশন আসবেই। তবে পার্থক্যটা এই জায়গাতেই যে মেয়েরা ছেলেদের তুলনায় সাধারণ বিষয় নিয়ে অধিক টেনশন করে থাকে। মেয়েরা কখনোই নিজের কেনা জিনিস নিয়ে খুশি হতে পারে না। তারা সর্বদা অন্য মেয়ের কেনা জিনিসে বেশি যোগ দেয় বা অন্য মেয়ের কেনা জিনিস বেশি পছন্দ করে থাকে। বেশিরভাগ মেয়েদের এমন ছেলে পছন্দ যারা তাকে প্রায়শই ঘুরতে নিয়ে যাবে, সর্বদা রোমান্টিক কথা বলবে। আপনি জানেন কি, 11 মাস বয়স থেকে মেয়েরা পোকামাকড় ভয় পাওয়া শুরু করে। সম্প্রতি বিজ্ঞানীরা এটাকে জেনেটিক ব্যাপার হিসেবে মত প্রকাশ করেছেন। সমান সংখ্যক স্নায়ু থাকার পরেও মেয়েরা ছেলেদের তুলনায় ফিসফিস করে বলা কথাগুলো বেশি শুনে এবং কোনো জিনিসের স্বাদ ভালো বুঝতে পারে। মেয়েরা ছেলেদের চেয়ে দ্রুত কারো চেহারা শনাক্ত করতে পারে এবং রাস্তাঘাট চিনতে পারে। যদিও মেয়েদের ইমোশন বেশি, তবুও মস্তিষ্কের বিশেষ কন্ট্রোল ব্যবস্থার কারণে মেয়েরা আত্মহত্যা করে ছেলেদের চেয়ে 6 গুণ কম। অনেক ছেলে আছে যারা নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে বন্ধুরা মজা করলেও কিছু বলে না, কিন্তু মেয়েদের বেলায় ব্যাপারটা একদমই আলাদা। মেয়েরা নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে কেউ মজা করলে কিছুতেই তা সহ্য করতে পারে না। কাউকে কমপক্ষে 15 সেকেন্ড যদি কোনো মেয়ে জড়িয়ে ধরে রাখতে পারে, তার মানে সেই ব্যক্তিকে সেই মেয়ে বিশ্বাস করে। মেয়েরা তাদের হাত খালি রাখতে অবচেতনভাবে অস্বস্তি বোধ করে, তাই তারা পার্স বা মোবাইল এরকম কিছু না কিছু সবসময় হাতে রাখে। মেয়েরা কোনো কিছুর জন্য অপেক্ষা করতে মোটেও পছন্দ করে না। মেয়েরা মিনিটে 19 বার চোখের পলক ফেলে, আর ছেলেরা মিনিটে 11 বার চোখের পলক ফেলে থাকে। যদি আপনি কোনো মেয়েকে জিজ্ঞেস করেন কি হয়েছে, আর যদি মেয়েটি উত্তরে বলে কিছু না, তার মানে বুঝতে হবে সম্পূর্ণ উল্টো, অর্থাৎ অবশ্যই কিছু হয়েছে। এই ভিডিওটিতে 2000 লাইক পূরণ হয়ে যাওয়ার সাথে সাথেই মেয়েদের সম্পর্কে সাইকোলজি ফ্যাক্টের আরো একটি ভিডিও আপলোড করে দিব। তাই সবাই লাইক দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব 2000 লাইক পূরণ করে ফেলুন। সেই ভিডিওটি মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।